এখন তো সবার হাতে হাতে আইফোন আছে, কিন্তু সত্যি কথা বলতে এই বয়সে দাঁড়িয়েও আমি নিজের ইনকামে এখনও পর্যন্ত একটা আইফোনও কিনতে পারিনি।
কিন্তু হ্যাঁ,
সেকেন্ড হ্যান্ড একটা আইফোন আমি কিনতে পেরেছিলাম, যেটা দিয়ে আমি এতদিন ভিডিও করতাম, কিন্তু এখন খুব অসুবিধায় পড়ে আবার আমাকে একটা আইফোন নিতে হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome.
আজ
প্রীতম অনেক দিন পর অর্ককে সকালবেলায় টিফিন বানিয়ে দেবে। তার কারণ হচ্ছে অর্ক কাল রাতে বলেছে যে বাবা তোমার হাতে চাউমিন নিয়ে যাব।
তাই ওর
বাবা সকাল সকাল উঠে দেখো চাউমিনের জোগাড় শুরু করে দিয়েছে। না খুব একটা ভালো যে ওই পরিপাটি করে চাউমিন করতে পারে তা না, তবে অর্ক বেশ ভালোবাসে, আর অর্কর বন্ধুরাও যারা ওর কাছ থেকে নিয়ে খায় বেশ ভালোই বাসে খেতে। কারণ ও বারবার বলে যে মা বাবা যেন পাস্তা চাউমিনটা বাবাই বানিয়ে দেয়, আমি যে এত ভালো করে বানিয়ে দিই সেটা ওদের পছন্দ না, কিন্তু এই পাস্তা মানে এই চাউমিন এটা বেশি ভালো লাগে। তো অর্ক স্কুল চলে গেছে। তারপরে এই যে আমাকে ডক্টর দুবেলা যেটা খেতে বলেছে সেটা হচ্ছে এটা একটা প্রোটিন পাউডার আছে, সেটা একটুখানি ওটসের মধ্যে দিয়ে খাই, যেটা আমার সব কিছুতেই তো বলছি তোমাদেরকে গন্ধ লাগছে, তো খেতে গেলে তো গা গোলাচ্ছে, নাকে দাবা দিয়ে যেমন করে হোক খুশি একটু গিলে ফেলি, তারপরে যে কোনো একটা ফল খাই।
আর এক
এখন আমি চাপিয়ে দিচ্ছি দুপুরবেলাকার রান্না। এখানে দেখো জলটা বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে সব সবজি কাটা আছে, পেঁপে, আলু, ফুলকপি, আর কি কি আছে আমি ভুলে গেছি সত্যি কথা বলতে, সব কিছু দিয়ে, ও ঝিঙেও আছে একটু। আর এটা হচ্ছে মুসুরির ডাল, এই যে ডালটা দিয়ে দিচ্ছি।
আর এদিকে
এদিকে প্রীতম হাঁড়ি করে মানে হাঁড়িটা ধুয়ে নিচ্ছিলো, হাঁড়ি করে এবার ওই ফিল্টারে জলটা ভরে দেবে, তো সেই কারণে এখানে জলটা নিয়ে নিচ্ছিলো। আর এর সাথে দেবো আমি সয়াবিন। সয়াবিনে তো তোমরা জানো অনেকটা প্রোটিন আছে, তো এই সয়াবিন দিচ্ছি। আর তোমরা খুব ভালো করে জানো এখন আমার সেদ্ধ খাবারে বেশ একটা ন্যাক এসছে, আমার ভালো লাগে না উল্টোপাল্টা কিছু খেতে। তো এরপরে নুন দিচ্ছি, আর দেবো সামান্য একটুখানি হলুদ। অনেকে বলেছে ডালটা সেদ্ধ হয়ে যাবার পর হলুদ দিও, আমি ডালটা সেদ্ধ হয়ে যাবার পরই হলুদটা দিই, বাট আজকে আমি জানো তো দিয়ে ফেলেছি হলুদটা। তো যাই হোক, এখানে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে যে দুটো জিনিস যাবে সেই দুটো বলি তোমাদেরকে। এই যে লঙ্কা, এই লঙ্কাগুলোর নাম কি বেশ বলেছিলে আমি ভুলে গেছি। তো এরপরে দিচ্ছি টমেটো একটা, ব্যাস এটা বেশ সেদ্ধ করতে দেবো। এরপর বিছানাটাকে ভালো করে আমি পরিষ্কার করে নেব। সকালবেলায় অর্ককে স্কুল পাঠাই তো বেশ কি একটা জরাজীর্ণভাবে যে স্কুলটা পাঠায়, সে একমাত্র মানে যাদের মর্নিং স্কুল আর শীতকাল আসতে চলেছে। এখনই জানো তো মানে বলতে নেই, ভোর দিকে ঘুমই ছাড়ছে না, মানে আমরা টোটাল পাঁচটার সময় উঠে যাই ঘুম থেকে, তো পাঁচটার সময় কিছুতে ঘুমই ভাঙছে না, না প্রীতমের না আমার। আর এই বিছানার চাদরগুলো সবাই জিজ্ঞেস করেছিল আমি কোথার থেকে নিয়েছি, সব কটাই কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি। আর আমি কিন্তু প্রতিটা প্রোডাক্টের লিঙ্ক আমি কিন্তু ওই দেখবে ভিডিও স্ক্রিনে দিয়ে দিই, তোমরা যারা পাও না আমি কি করে তাদেরকে বোঝাবো যে আমি প্রত্যেকটা ভিডিও দেখবে স্ক্রিনের মধ্যে দিয়ে দিই, আর না হলে ডেসক্রিপশন বক্সে দেয়া থাকে।
তো এখানে বিছানার চাদরটা পেতে নিলাম ভালো করে। আর এই পর্দা থেকে শুরু করে সবটুকুখানি কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি। আমি অফলাইনে খুব একটা বাজার তোমরা আমাকে করতে দেখবে না। যারা আমার ভিডিও দেখো তাদের অধিকাংশ মানুষই আমাকে প্রচণ্ড ভালোবাসা দাও। তার মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে যারা এটা দাবি করো যে যেহেতু আমরা তোমার ভিডিও দেখছি তাই আমাদের মতো করেই তোমাকে চলতে হবে। এটা কি কখনোই সম্ভব? এখন যদি আমি তোমাদেরকে বলি যে আমার মতো করে তোমাকে চলতে হবে, তুমি কি পারবে? কখনোই পারবে না।
তাই
তাই কাউকে কারুর কথায় চলতে বাধ্য করতে তোমরা পারো না, আর এটা করোও না, এটা যথেষ্ট খারাপ। কে কী পরবে, কে কী খাবে, কে কীভাবে তার জীবনটাকে কাটাবে, সব কিছু নিয়ে যদি তোমরা কমেন্ট পাস করো, আর সেই কমেন্টটা যদি ধরেই কথা বলি যে সেই কমেন্টটা যদি মানতে হয় প্রত্যেকটা মানুষকে, তাহলে বলবো মানুষ নিজস্ব নিজস্ব বাঁচা ভুলে গিয়ে সবাই সবার মতো করে বাঁচবে, সেটা কখনোই সম্ভব নয়। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছিলো, এখানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ডালটা ছকে নিলাম। এর মধ্যে তোমরা একটা কাজ করতে পারো, এই তেলটার মধ্যে একটুখানি কাসুরি মেথি যেটা হয় সেটা দিতে পারো। একজন মহান জ্ঞানী একজন মহিলা আমাকে বলেছে এই ফেসবুকের কমেন্টটাতে যে আমার যখন শরীর খারাপ ছিল সেদিনকে দেখেছিলে অর্কর রেজাল্ট বেরিয়েছিল, তো আমি সেদিনকে একটু বাইরে থেকে খাবার খেয়েছিলাম, কারণ আমার শরীরটা ভালো ছিল না, রান্না করতে পারিনি সেই কারণে। তো আমি রান্না করতে পারিনি সেটা নিয়ে বলেছিল একটু প্রেশার কুকারে চাল ডাল ভাত কি ফুটিয়ে নেওয়া যায় না? বিশ্বাস করো যে পরিমাণ ঠান্ডা লেগেছিলো ওই প্রেশার কুকারে চাল ডাল ভাত খেতে ইচ্ছা করতো না। তাই ওদেরকে বললাম তোরা বাইরে থেকে কিছু একটা খেয়ে নে। আর আমার সেই দিনকে গ্যাসের সামনে যেতে ইচ্ছাও করছিলো না। আমি প্রতিদিনই রান্না করি, আর প্রেশার কুকারে চাল ডাল ভাত সবটাই আমি পারি, কিন্তু কিছু কিছু দিন না মানুষদের ইচ্ছা করে না, আমারও ইচ্ছা করেনি। আর এমনভাবে তুমি কথাটা বলেছো দেখে মনে হচ্ছে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। তাহলে আমি একটা কথাই বলবো, আমার ছেলেকে তুমি নিয়ে যাও, গিয়ে মানুষটা করে আবার আমাকে দিয়ে দিও। যাই হোক, এখানে ভার্জিন কোকোনাট অয়েলটা ভালো করে মাথায় ইউজ করলাম। তোমরা যে কোটোটা দেখলে সেটা হচ্ছে ইন্দুলেখার কোটো, ওটার মধ্যেই না তেলটা আমি ভরে রাখি, তার কারণ এভাবে না মাথায় নিতে বেশ সুবিধা হয়। এখানে মাছটাও আমি ভেজে নিচ্ছি কড়া করে, কারণ আমার না ওই বললাম না তোমাদেরকে একটু কড়া করে মাছ ভাজলে খেতে পারছি, নাহলে আস্তে আস্তে সব কিছুতেই গন্ধ লাগছে। তাই মাছটা না এইভাবে কড়া করে একটু ভেজে নিলাম আমরা। এখন হচ্ছে ওই বিকেল দিক করে আমি আর প্রীতম বেরোচ্ছি, আর প্রীতম বলছে বৃষ্টি সানগ্লাসটা পর। আমার না সানগ্লাস পরতে ভীষণ লজ্জা করে, আমার কাছে থাকলেও আমার লজ্জা করে, তাই না আমি পরতেও চাই না।
আজকে বলতে পারো এখন বাজছে হচ্ছে কটা,
তিনটে বাজবে।
তিনটে বাজছে। আমি প্রীতম বেরিয়ে যাচ্ছি একটুখানি। কি দেখতে যাচ্ছি আমরা?
একটা জায়গা যাচ্ছে, একটা জিনিস দেখতে,
আমাদের একটা স্বপ্ন ছিল, ঠিক আছে দেখতেই যাচ্ছি আপাতত, যদি পছন্দ হয় কিনে নিতেও পারি, সেটা বড় কথা না।
দেখতে কিনতে না।
তো আমার আর প্রীতমের একটা স্বপ্ন ছিল, আমার এই সানগ্লাসটা কতদিন পর পরছি,
এই দেখো।
টেরা।
চলো।
ঠিক আছে।
চলো।
তো আমার একটা স্বপ্ন ছিল, সূক্ষ্ম স্বপ্ন। সেই স্বপ্নটা মানে সূক্ষ্ম না, এটা সূক্ষ্ম স্বপ্ন না, এটা অনেক বড় স্বপ্ন। তা ওটা পূরণ করতে পারবো কিনা জানি না, তো যাই দেখা যাক হয় কি না হয়।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দুটো পাঠা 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 কচি পাঠা ধরে নেবো?
হুম,
হ্যাঁ ঢুকে নেবো, ঘরে ঢুকে নেবো,
যা ভালো লাগে করো।
ঘরে ঢুকে নেবো।
আমার সানগ্লাস পরতে যাই না কেন, আমি যখন মানুষ আমার দিকে তাকায় তখন মনে হয় হয়তো আমাকে বিয়ার্ড লাগছে, হয়তো সেই কারণে চশমাটা আমি পরতে পারি না। এরকম কে কে আছো আমাকে জানিও। তো তারপরে চলে গেছিলাম স্টোরে, আমরা অনেকগুলি স্টোর দেখেছি, তার মধ্যে আবার একটা স্টোরে গেছিলাম। তো এখানে ক্যামেরার কোয়ালিটিটা দেখছিলাম, প্রীতমও দেখছিলো। আমার মেন হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, মানে আমি যেটা দেখতে গেছিলাম আইফোনে সেটা হচ্ছে ক্যামেরা। আমার আর কিচ্ছু কাজ নেই, বিশেষ করে ক্যামেরা আর স্টোরেজ, এই দুটো নিয়ে আমার কাজ। তো আমি দেখতে গেছিলাম, আমাদের একটা বাজেট ধরে গেছিলাম, বাট এখানে যেগুলো আমাদেরকে দেখানো ছিল সেগুলো প্রত্যেকটাই আমাদের লো বাজেটের কাছে চলে আসছিলো। কারণ আর যেটা আমরা দেখতে গেছিলাম সেটা আমাদের কাছে ছিল, মানে ওদের কাছে ছিল না, ওদের কাছে কেন কোনো স্টোরেই ছিল না। তো এখানে আমি প্রীতমকে দেখাচ্ছিলাম দুটো আইফোনের মধ্যে, বাট যেটা সব থেকে হাই দাম ছিল, মানে প্রায় দু লাখের কাছাকাছি, সেটা খুব বেশি ভালো লেগেছিলো ক্যামেরার কোয়ালিটি। কিন্তু বিশ্বাস করো এতটা বাজেট আমাদের ছিল না, সেই কারণে আমরা আমরা নিজেদেরকেই প্রশ্ন করছিলাম, ধুর এটা নিলে ভালো হতো, কেন পারলাম না এটা নিতে। কোথাও গিয়ে নিজেদের হয় না মনে হয় না যে কী লাইফে করছি যে একটা আইফোন নিতে পারছি না। কিন্তু তারপরে আবার প্রীতম আমাকে পাশ থেকে আমাকে বোঝায় যে তোর একটা ছেলে আছে, তুই একজন মা, তোকে পুরোটাই দায়িত্ব নিতে হয়েছে, ছেলের দায়িত্ব নিয়েছিস, সংসারের দায়িত্ব নিয়েছিস, সব খরচাটুকুই তো আমাদের দুজনকেই টানতে হয়, মানে আমাকে আর প্রীতমকে মিলেমিশে টানতে হয়। আর তোমরা তো খুব ভালো করে জানো এখনকার দিনে বাচ্চাদের পেছনে ঠিক কতটা খরচা হয়, বাচ্চা শুধু নিলে তো হয় না। আর রিসেন্টলি তোমরা দেখেছিলে আমার কতটা শরীর খারাপ হয়েছিল, শরীর খারাপের পেছনে প্রচুর টাকা ইনভেস্ট হয়ে গেছে আমার। তো সব কিছু মিলিয়ে প্রীতম আমাকে প্রচণ্ড পরিমাণে সান্ত্বনা দেয়, ঠিক আছে।
গামলা আছে গামলা
তো আমরা গেছিলাম একটুখানি ফোন টোন দেখতে, তারপরে এখন এসছি বাড়িতে একবার। তার কারণ হচ্ছে অর্ককে মায়ের কাছে রেখে দিয়ে গেছিলাম, বাবা একটু বেরোলো কাজে। আর এখানে প্রথম খাবার নিয়ে, আমরা একটুখানি বিকালবেলায় খিদে দিতে পাই তো খাবার টাবার নিয়ে এসেছি।
আহ বৃষ্টি
হ্যাঁ ছি, চিকেন বটে বলো আগে।
তুই তো গন্ধ নিতে পারছিস। সরি।
ছি, গন্ধটা বিচ্ছিরিভাবে ঢুকে গেল, দেখো পুরো গাটা কেমন হয়ে গেল আমার, সত্যি।
আর এখানে দেখো ওরা চিকেন নিয়ে এসেছিলো, মানে মায়ের জন্য আর অর্কর জন্য এই কাবাবটা নিয়ে এসেছিলো, ওরা খাবে। আর আমরা খাবো হচ্ছে ফুচকা, ওই জন্য। আর এখানে মা না আমাকে দেখছে, মা বলছে যে কেন তুই কেন খাবি না, একটু খা, দেখ গন্ধ লাগছে আর লাগবে না। মাও আমাকে একদিন চিকেন রান্না করে খাওয়ানোর চেষ্টা করেছিলো, বাট আমি খেতে পারিনি, আমার ঘৃণা লাগছিলো প্রচণ্ড।
আর এখানে এই যে দুইজন মিলে বসে গেছে, এখানে মাতে আর অর্কতে। মা বলছে না আমি খাবো না, তুই খা। আর তোমরা তো জানো অর্ক অর্ক দিদাকে ঠিক কতটা ভালোবাসে। দিদা বলতেই অজ্ঞান, মানে ও বলতে পারো আমার পর যদি বলতে পারো আমার আগেও যদি কাউকে ভালোবাসে সেটা হচ্ছে দিদাকে, দিদার আগে কাউকে না। তো এখানে ওরা দুজন মিলে খাচ্ছিলো, মাকে আবার খাইয়ে দিচ্ছিলো। মা আবার, মাকে আমি বললাম যে মা তুমি একটু টেস্ট করে দেখো যে সসটা দিয়ে যে ভালো লাগবে, কিন্তু মা বলছিলো খুব ঝাল দিয়েছে ও খেতে পারবে, কিন্তু অর্ক এসব ঝাল খেতে খুব ভালোবাসে, ও খেয়ে নিয়েছে। আসলে বাড়িতে তো আমি এসব এখন আর বানিয়ে দিতে পারি না ওকে, তো সেই কারণে এখন বাইরে খাচ্ছে, নাহলে তো আগে তোমরা দেখেছো আমি সবটা সবটুকুই বাড়িতে বানিয়ে দিতাম। আর এখানে অর্কর মুখটা এরকম কেন বলো তো? এখানে অর্কর মুখটার কারণ হচ্ছে অর্ক বলছে আমি তোমাকে খাইয়ে দেবো বললাম, তুমি নিজে নিজে খেয়ে নিচ্ছ কেন, সেটাই বলছে দিদাকে যে আমি খাইয়ে দিচ্ছি দাও। তো তারপরে আবার খাইয়ে দিল, একটু শান্তি পেলো। তারপরে যে দুজন মিলে খেলো। আমি তো সামনে যেতে পারছিলাম না, এত গন্ধ লাগছিল আমার বাবারে। আর প্রীতম প্যাকেটটা খুলেই এমন নাকের সামনে দিল, পুরো গাটা কেমন যেন শিউরে গেল আমার। তো এখানে আমি জিজ্ঞেস করছিলাম যে কেমন খেতে, মাও বলছিল বেশ ভালোই খেতে, খারাপ না, মায়েরও ঠান্ডা লেগেছে।
আরে ওরা খাচ্ছে তো আমার গাটা কেমন করছে চিকেন দেখে। আমাদের আছে এইদিকে। এই হলো আমাদের ফুচকা। মা এসো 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 এসো।
প্রীতম আমার জন্য এখানে টক টক ঝাল ঝাল করে ফুচকা এনেছিল। আসলে মা এত ঠান্ডা লেগেছে কিছু বলার নেই, মায়েরও লেগেছে আমারও লেগেছে, সবার ঠান্ডা লেগেছে। আর এখন তো ওয়েদার সিজনটা চেঞ্জ হচ্ছে সেই কারণে। তো ফুচকাটা খেয়ে কী যে ভালো লাগলো কি বলবো তোমাদেরকে।
কালকে আমরা গেছিলাম হচ্ছে আইফোন দেখতে, তো আইফোনটা দেখেও এসেছি, পছন্দও করে এসেছি, সব মিলিয়ে। কিন্তু আমরা যেটা দেখতে গেছিলাম, যেই মডেলটা দেখতে গেছিলাম, সেই মডেলটা জানো তো আপাতত আউট অফ স্টক হয়ে গেছে। মানে ওটা একটা নতুন লঞ্চ করেছে, সেই কারণে যেটা আমরা দেখতে গেছিলাম সেটাকে আউট অফ স্টক হয়ে গেছে, মানে ওটা কোথাও পাওয়া যাচ্ছে না। মানে এত জায়গায় খুঁজলাম, এত জায়গায় খুঁজলাম, কোথাও পেলাম না। এবার আমাদের না এখন ফোন কেনার কোনো প্ল্যানিং ছিল না, এটা হুট করে বলতে পারো মাথার উপর একটা চাপ পড়লো আমাদের। তার কারণ হচ্ছে আমরা যেই ফোনটা দিয়ে ভিডিও বানাচ্ছি, মানে এখন যে ফোনটা থেকে ভিডিও বানাচ্ছি সেই ফোনটা তোমরা জানো আমরা শিলিগুড়িতে কিনেছিলাম, সেকেন্ড হ্যান্ড আইফোন কিনেছিলাম। তো বিশ্বাস করবে না, একটা বছরের উপর চলতে গেল ফোনটা। ভালো, খুব ভালো সার্ভিস দিয়েছে, যেহেতু সেকেন্ড হ্যান্ড ফোন, ঠিক আছে, তো খুব ভালো সার্ভিস দিয়েছে। কিন্তু এখন যেই প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে পিকচার কোয়ালিটির সমস্যাটা একটা হচ্ছে, ঠিক আছে, এখন একটু হচ্ছে। সেকেন্ড হচ্ছে আমার স্টোরেজে ভীষণ প্রবলেম হচ্ছে। আমি
বেশি কোনো ভিডিও করতে পারছি না, আমি বেশি ভিডিও বানিয়ে রাখতে পারছি না, আমাকে প্রতিদিনকার ভিডিও প্রতিদিন বানিয়ে পোস্ট করতে হচ্ছে। মানে আমি যদি ভাবি এক্সট্রা কোনো ভিডিও বানিয়ে পোস্ট করে রাখবো, শিডিউল করে রাখবো, সেটা আমি করতে পারছি না। তো এটা আমার ক্ষেত্রে ভীষণ চাপের হয়ে যাচ্ছে। এক, কারণ আমাদের সবসময় তো শরীর খারাপ, শরীর ঠিক থাকে তা তো না, এবার ওই কারণে একটু চাপের হয়ে যাচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে ওই স্টোরেজের প্রবলেম, তো সরি তৃতীয় হচ্ছে স্টোরেজের প্রবলেম। ও বাবা, ক্যামেরা অন করলে হাই ওঠে। তোমরা বলো না বৃষ্টি এত হাই তোলো কেন, ক্যামেরাটা অন করলে কেমন যেন হাই ওঠে। তো এটা একটা প্রবলেম হচ্ছে। আর যেটা হচ্ছে ভিডিও ডিলিট হয়ে যাচ্ছে, আমি জানি না কেন কী করে হচ্ছে, ভিডিও ডিলিট হয়ে যাচ্ছে বা ভিডিও হচ্ছেই না, মানে এরকম প্রবলেম হচ্ছে, বা ভিডিও হতে হতে আবছা হয়ে যাচ্ছে, এই প্রবলেমগুলো হচ্ছে। তো দেখো, সে প্রথম কথা আমি বলবো যে দামে ফোনটা আমি কিনেছিলাম সেই দামে আমি খুব ভালো বলতে পারো সার্ভিস পেয়েছি ফোনটা থেকে, ঠিক আছে, এটা নো ডাউট। বাট এবার আমার একটা লাগবে, তার কারণ হচ্ছে সামনে আমাদের অনেক বড় বড় কাজ আসতে চলেছে, তো সেই কারণে বিশেষ করে আমার মানে ফোনটা লাগবে, কারণ এই ফোন দিয়ে হচ্ছে না, প্রচুর প্রবলেম হচ্ছে। মানে আমি আজ সরি গো, আমি হাই ইচ্ছা করে তুলছি না, আমার উঠছে হাই। তো আমি না মানে বিশেষ করে না আমার প্রায় আজ ক মাস ধরে ভীষণ প্রবলেম হচ্ছে, প্রীতম সেটা দেখছে, প্রচণ্ড পরিমাণে ফেস করছি আমি এই ফোনটা নিয়ে। তো প্রীতম আমাকে বলেছিল যে আমি দেবো একটা কিনে, তুই তো কিছু গিফট ফিফট নিচ্ছিস না, চাইছিস না, মানে আজ দু বছর হতে গেল কোনো, মানে ও বলছে অ্যানিভার্সারিতে তো কোনো কিছুই চাইলি না, নিলি না, তো আমাকে বলেছিলো একটা দেবো। তো ও বলছিলো যে আমাকে বলেছিল কিছু একটা দেবো আমাকে, সরি, তো আমাকে বলেছে কিছু একটা সোনার কিছু নিয়ে নিবি আমাকে বলেছিল। তো আমার তো জানো সোনার শখ নেই সেরকম, আমার এখন যেটা হচ্ছে আমার হচ্ছে কাজ, কাজ নিয়ে হচ্ছে আমার কথা, আর এইটা হচ্ছে আমার কাজ, আমার নেশা যেটাকে বলতে পারো, ভিডিও ভ্লগিংটা হচ্ছে আমার নেশা, আর ভিডিও করতে আমি ভীষণ ভালোবাসি। কিছু কিছু মানুষ বলে তোমরা ভিউজ আর টাকার জন্য করো, বাট বিশ্বাস করো ফেসবুক যারা করে, যারা সত্যিকার ফেসবুক করে, যারা বড় বড় ক্রিয়েটর আছে তারা খুব ভালো করে জানে যে ফেসবুক থেকে সেরকম আর্নিং হয় না, ইউটিউব থেকে ইউটিউব থেকেও যতটা ভাবো না ততটা আর্নিং হয় না, যেটুকু আমাদের আর্নিং হয় সেটা হচ্ছে ব্র্যান্ড প্রমোশন থেকে। তো এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো যাই হোক, ওগুলো তোমাদেরকে বোঝাতেও পারবো না, যারা বুঝবে তারা ঠিক বুঝবে, যারা বুঝবে না তারা বুঝবে না। তো আমি যেটা বলতে চাইছিলাম, তো আমরা একটা ফোন দেখে এসেছি আপাতত, কিন্তু আমরা যে বাজেটটা নিয়ে গেছিলাম সেই বাজেটের থেকে একটু বেশি হয়ে গেছে সেটা, তো ওই জন্য কালকে আমরা কিনতে পারলাম না, কালকে নিয়ে আসতে পারলাম না, নাহলে কালকেই নিয়ে চলে আসতাম না। আমাদের যেটা হয়েছে কি, প্রীতম বললো বাজেটটা একটু হাই হয়ে গেল আমাদের। ও বাবা, আমাকে না সবাই গালাগালি করে এই কারণে যে এত হাই তুলি কেন, দূর।
তো আমাদের একটু বাজেটটা একটু হাই হয়ে গেছে, তো সেই কারণে আমরা আবার কালকে ব্যাক আসতে হলো। সবটুকু জেনে যেটুকু আছে সেটুকু আমরা ভাবছি যে প্রীতম বলছে যে ঠিক আছে আমার এই টাকাটা আরেকটা ওর টাকা আসবে সেটা নিয়ে ও পুরোটাকে দিয়ে আমাকে কিনে দেবে। প্রথমে গেছিলাম আমরা ক্যামেরা দেখতে। তোমাদেরকে আমি বলি আমার ক্যামেরার একটা বরাবরই শখ আছে, তার কারণ আমি ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করতে মানে ফটো তুলতে আমি ভীষণ ভালোবাসি। মানে ফটোগ্রাফি জিনিসটা না বলতে পারো আমার ভীষণ ভাল লাগে। আমি এডিটিংয়ের দিক থেকে বলো সব দিক থেকে না আমি না মানে জানি না কেন এটা একটা নেশাগ্রস্ত আমি, তো এটা আমি একটা নেশাগ্রস্ত। তো আমি অনেক দিন ধরে সেটা প্রীতমকে বলেছিলাম যে প্রীতম জানো তো আমার ভিডিও কোথাও ফটোগ্রাফি ফটো তুলতে এগুলো করতে ভীষণ ভালো লাগে আমার। তো ও আমাকে বলছিল যে ঠিক আছে, কিন্তু আপাতত ক্যামেরাটা নিলে কি হবে জানো তো, আমাদের কাছে যে ভালো একটা ফোন আছে তা না, যে ক্যামেরা থেকে ভিডিওগুলোকে নিয়ে আমরা মানে ওই মানে পেন ড্রাইভের মধ্যে দিয়ে নিয়ে ফোনে মনে এডিট করবো সেটা পারবো না। তো ওই জন্য ও বললো কি যে তার থেকে ভালো আর ল্যাপটপ, ক্যামেরা নিলে ল্যাপটপ নিতে হবে তোমাকে, ঠিক আছে? ল্যাপটপটা সব জায়গায় খোলা যায় না, যেটা ফোন দিয়ে সবসময় সবটা করা যায়। ওইটা একটা সমস্যা যে ফোন দিয়ে সব জায়গায় তোমরা খুলতে পারবে। ও বাবা, শোবো ঘুম নেই আর এদিকে হাই তুলে তুলে মরছি। আমার না এটা হয় কেন জানি না, এক হচ্ছে বই খুললে খুব ঘুম আসে, আর এক হচ্ছে ফোনের ক্যামেরা অন করলে খুব ঘুম আসে। দুটোই কাজের জায়গা না, ওই জন্য বেশি ঘুম আসে। তো বাদ বাকি টাইম আর ঘুম নেই দেখো গা। তো এই হলো, তাই আমরা ক্যামেরাটা নিয়ে নিই। ক্যামেরা নিলে একটা ভালো লেন্সও নিতে হবে। তবে হ্যাঁ আমার খুব শখ আছে, দেখি কতদিনের শখটা পূরণ করতে পারি। ক্যামেরা আমি ভবিষ্যতে নেব, আমি এটা বলেই রেখেছি, ক্যামেরা একটা আমি নেব, কারণ আমার মানে আমার ওটা শখ, ওটা আমার মানে একটা ভালোবাসার জিনিস। তো ওকে ওটা বললাম যে ক্যামেরা দেখতে গেছিলাম কালকে, দেখিনি তা না, তো দেখলাম। আর আমরা কালকে দুটো জায়গায় গিয়ে দেখলাম, মানে দুটো জায়গায় এমনি বড় বড় গেছিলাম আইফোনের ইয়েতে, কিন্তু বাদ বাকি ছোটো ছোটো দোকানগুলোতে অনেক সময় কী হয় স্টক রেখে দেয়, স্টক রেখে দেয়, তো সেটাও পেলাম না। যাই হোক, যেটা পেয়েছি সেটা বেশ মোটামুটি, ক্যামেরাটা খারাপ না। আর আরেকটা দেখিয়েছিল, সেটা হচ্ছে যে প্রায় এক লাখ কতর কাছাকাছি, মানে দু লাখের কাছাকাছি একটা আইফোন দেখিয়েছিল। বিশেষ করে আমার ক্যামেরার কোয়ালিটি খুবই ভালো। দেখো আমি এত আইফোনের ব্যাপারে জানি না, তাই নামগুলো আর বলছি না, ঠিক আছে? কারণ আমি ভুলভাল নাম বলবো তো নিজেকে হাসির পাত্র বানিয়ে কোনো লাভ নেই এখানে।
তো আমি ভুলভাল নাম্বার দু লাখের কাছাকাছি একটা আইফোন দেখিয়েছিল, ক্যামেরা কোয়ালিটি মানে দারুণ, কিন্তু বিশেষ করে আমাদের অত হাই লেভেলের বাজেট নেই। আমাদের এখন সামান্য একটা বাজেটে কিনবো ভেবেই রেখেছিলাম যেটা সামান্য একটা বাজেটে কিনবো। আমার ভিডিও নিয়ে কথা, আমি ফোনটাকে, আমার মেন ব্যাপার হচ্ছে শো অফ, অনেকের কাছে কি আইফোন মানে শো অফ করা, বাট আমার কাছে সব জিনিসটা না, আমার কাছে কাজ, আমার কাজটা আমাকে যদি কেউ বলে যে হ্যাঁ তোমার আইফোনের থেকে বেটার ক্যামেরা এই ফোনে আছে বা এই ফোন থেকে পেয়ে যাবে, তো আমি সেই ফোনটাই নেব। কিন্তু আমি যেটা দেখলাম, আমি একটা অ্যান্ড্রয়েড ফোন আর আইফোনের মধ্যে যেটা খুঁজলাম, খুঁজে পেলাম ক্যামেরার কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ, যতটুকু বুঝলাম আমি আমার দিক থেকে, এবার বলতে পারবো না কতটা কী, যেটা বুঝেছি আকাশ পাতাল তফাৎ। কারণ আমার দাদা কালকে সাজেস্ট করছিলো যে ভিভো নিয়ে নে, কিন্তু আমি নিলাম না, আমার ক্যামেরার কোয়ালিটির জন্য দরকার। মানে আমি যখন ক্যামেরার ছবিগুলো জুম করি না, একটুখানি ফেড হয় না, ভিডিও জুম করলে একটু ফেড হয় না, কিন্তু অ্যান্ড্রয়েডে ফেড হয়ে যায়। তো এটাই একটা কোয়ালিটির ব্যাপার থাকে, তো ওইটার জন্যই আমি আইফোনের দিকে যাচ্ছি। এবার তোমাদের কাছে যদি কিছু সাজেশান থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও ব্যাপারটা, কারণ আমার দরকার তোমাদের সাজেশন, কারণ প্রীতম জানে, বাট আমার তোমাদের কাছ থেকে কিছু সাজেশন দরকার। তোমরা যদি কেউ জানো এই বিষয়ে ভালো কিছু, তাহলে আমাকে একটু জানিও। তো আজকে ভিডিওটা এইটুকুনি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, টাটা।